একটা গেমিং চ্যানেলকে গ্লো করার জন্য প্রয়োজন একটা গেমিং লোগো। তো একটা লোগো বানানো কিন্তু অনেক সহজ, মাত্র পাঁচ দশ মিনিটের ভিতরে লোগো কিন্তু তৈরি হয়ে যায়। তো কিভাবে একটা লোগো বানাইতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। প্রথমে আমরা আমাদের ক্যারেক্টারের স্ক্রিনশট নিয়ে নিব। তো এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশটটা নেওয়ার পরে এটাকে আমরা ক্রপ করে আমাদের যে ক্যারেক্টারটা আছে এতটুকু পর্যন্ত আমরা ক্রপ করে নিব। তো ক্রপ করা হয়ে গেলে আমরা আরেকটা স্ক্রিনশট নিব আমাদের আইডির। তো এখান থেকে স্ক্রিনশট নেওয়ার পরে এটা আমাদের প্রোফাইল যে আছে ওইটুকু আমরা ক্রপ করে নিব। তো এখান থেকে মাপ মতো আপনারা ক্রপ করে নেবেন। তো এখান থেকে কিন্তু ক্রপ করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে গেম থেকে ব্যাক করব। তো এখান থেকে আমরা চাপ দিয়ে মিনিমাইজ করে নিব। তো এখন কিন্তু আমাদের প্রয়োজন দুইটা অ্যাপ্লিকেশন, একটা হলো পিক্সেল অ্যাপ আর একটা হলো পিকচার্ট। তো এখন আমরা এটার ক্যারেক্টারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য পিকচার্ট অ্যাপটা অন করব। তো অ্যাপ কিন্তু ওপেন হয়ে গেছে, একটু লোড নেবে, লোড নেওয়ার পরে ওপেন হবে। তো এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে আমরা আমাদের এই সাইডে যে ব্ল্যাঙ্ক নামের অপশন আছে এটাতে ক্লিক করব। তো ব্ল্যাঙ্কে ক্লিক করার পরে আমরা নিচ থেকে একটু সাইডে চাপ দিয়ে দেখবো অ্যাড ফটো নামে অপশন আছে, এখান থেকে আমরা যে স্ক্রিনশটটা নিলাম এটা অ্যাড করে দেব। তো এটা আমরা আমাদের মাপ মতো বসিয়ে নিব। বসার পরে এটার আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য রিমুভ বিজিতে চাপ দিব, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু এই যে রিমুভ হয়ে গেছে। তো এটাকে আমরা একটু মাপ মতো বসে নিব। বসে নেওয়ার পরে এখানে নিচ থেকে একটু রিমুভ করব। তো এখানে উপরে রিমুভ নামের অপশানে চাপ দিয়ে এখান থেকে আপনারা অপাসিটিটা একটু কমিয়ে, হার্ডনেসটা একটু কমিয়ে নেবেন। কমানোর পরে এখান থেকে হাত দিয়ে রিমুভ করে নেবেন। তো এখান থেকে কিন্তু রিমুভ করা শেষ। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে কিন্তু পিকটার কোয়ালিটি কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এটাকে আমরা ইনহ্যান্স করে নিব। তো এটা একটু লোডিং নেওয়ার পরে কিন্তু ইনহ্যান্স হয়ে গেছে, আগের থেকে মোটামুটি একটু এলো এইচডি হয়েছে। তো এটাতে আমরা টিক মার্কে ক্লিক করে এটাকে সেভ করে নিব। তো এখানে আগে আমরা টিক মার্কে ক্লিক করে এটাকে সেভ করে নিলাম। এখন আমরা যে শেয়ার নামে একটা উপরে অপশন আছে এটাতে ক্লিক করে আমরা এটাকে গ্যালারিতে সেভ করে নিব। তো এটাতে চাপ দেওয়ার পর একটু লোডিং নেওয়ার পরে সেভ নামে একটা অপশন আসছে। তো এটাতে চাপ দিয়ে আমরা এটাকে এখান এখান থেকে সেভ করে নিব। তো এখানে চাপ দেওয়ার পরে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। এখন আমরা মিনিমাইজ করে আমাদের যে মেন অ্যাপ্লিকেশনটা আছে পিক্সেল অ্যাপ সেটা অন করব। তো এটা অন করার পরে এখান এখান থেকে আমরা যে লোগোর ব্যাকগ্রাউন্ডটা আছে এটা অ্যাড করব।
তো আমরা প্লাস আইকনে চাপ দিয়ে গ্যালারিতে চাপ দিয়ে এখান থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। তো এরকম ব্যাকগ্রাউন্ড যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। আমি ওইখানে একটা এই ব্যাকগ্রাউন্ডটা দিয়ে রাখবো, তো আপনারা ওইখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখান আমি এখন এইখান থেকে এটাকে লক করে দিব, লেয়ারে চাপ দিয়ে এটাকে লক করে দিব। তো লক করা হয়ে গেলে এখন আমরা যে আমাদের আইডির স্ক্রিনশটটা নিয়েছিলাম ওইটা অ্যাড করব। তো ওইটা এখন আমরা আমাদের মাপ মতো বসিয়ে নিব, যেখানে বসালে ভালো লাগবে সেখানে বসিয়ে নিব। তো বসানো হয়ে গেলে আমরা এটাতে শ্যাডো অ্যাড করব। তো আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে লাল শ্যাডোটা ভালো লাগে, তো এখন আমরা এটাকে থ্রিডি করে নিব। তো এটাকে মাপ মতো থ্রিডি করে নেবেন যতটুকু ভালো লাগে আর কি। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা এটাকে থ্রিডি করে নেবেন। তো এইটা থ্রিডি করা হয়ে গেলে এখানে প্লাস আইকনে ক্লিক করে আমরা এটাকে সেভ করে নিব। তো এটা কিন্তু থ্রিডি করা শেষ। তো এখান থেকে আমরা এটাকে লক করে নেব। তারপরে আমরা প্লাস আইকনে ক্লিক করে আমাদের ক্যারেক্টারটা অ্যাড করব। তো যে ক্যারেক্টারটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি সেই ক্যারেক্টারটা আমরা এখানে এখন অ্যাড করব। তো এটাকে আমরা মাপ মতো বসিয়ে নিব, যেখানে দিলে ভালো লাগে আর কি। এখন এটাকে মাপ মতো বসিয়ে আমরা এটাতেও শ্যাডো অ্যাড করব। তো এটাকে একটু চাপ দিয়ে এখান থেকে আপনারা দেখবেন শ্যাডো নামের অপশন আছে, এখান থেকে চাপ দিয়ে শ্যাডো অ্যাড করে নেবেন। তো এখানে শ্যাডো অ্যাড করা গেলে প্লাস এখানে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন এবং এটাকে লেয়ারে চাপ দিয়ে এটাকে লক করে নেবেন। তো লক করা হয়ে গেলে এখন আপনারা এখান থেকে আপনাদের নামটা লিখবেন। তো আমি আমার নামটাই দিয়ে দিচ্ছি।
তো এখানে আমি আমার নামটা লিখে দিব।
তো লেখা হয়ে গেলে এখানে ওকেতে চাপ দিয়ে এটাকে
মাপ মতো বসিয়ে দিব।
তো এটা বসানো হয়ে গেলে আমরা
আমরা এখান এখান থেকে ফন্ট অ্যাড করব। তো এখানে ফন্টে চাপ দিয়ে আমাদের মাই ফন্টে যে ফন্টগুলো অ্যাড করা আছে।
সেখান থেকে ফন্ট দিয়ে দিব। আপনারা চাইলে এখান থেকে আপনারা ফন্ট অ্যাড করতে পারেন, আবার এখানে ফন্ট আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তো এখান থেকে তো গেমিং লেখাটা হয়ে গেলে আমরা এটাকে নিচে বসিয়ে দিব। তো বসানো হয়ে গেলে এখন আমরা এটাকে শ্যাডো অ্যাড করবো এটাতে। তো এখান থেকে শ্যাডো অ্যাড করার জন্য আমরা আবার ওই আগে লাল শ্যাডোটাই অ্যাড করব। তো শ্যাডো অ্যাড করা হয়ে গেলে আমরা এখান থেকে স্টক অ্যাড করব। তো স্টক অ্যাড করা হয়ে গেলে আমরা আমাদের যে ফন্ট আছে ফন্টে কালার অ্যাড করব। তো এখান থেকে চাপ দিয়ে কালার নামের অপশনে চাপ দিয়ে এখানে নিচেটাতে চাপ দিবেন এবং এখান থেকে যে কালারটা ভালো লাগে সেই কালারটা দিয়ে দিবেন।
তো এখান থেকে কিন্তু কালার দেওয়া শেষ। তো আপনাদের যে কালারটা পছন্দ এবং আপনাদের লোগোর সাথে যে কালারটা যাবে সেটাই দিবেন। তো এখান থেকে ফন্টটা একটু ছোট করে নিলে ভালো লাগবে। তো আমরা ফন্টটা একটু ছোট করে নিলাম। তো আমাদের লোগো কিন্তু রেডি। তো এখান থেকে আমরা শেয়ার নামের অপশন চাপ দিয়ে এটাকে সেভ করে নেব। তো এখানে শেয়ারে চাপ দিয়ে এখান এখানে আমরা এটাকে আলট্রা করে সেভ করব, তাহলে কিন্তু আমাদের এই লোগোটা এইচডি থাকবে। তো একটু লোড নেওয়ার পরে কিন্তু এটা সেভ হয়ে যাবে।